রায় হয়েছে, রায় কার্যকর করতেই হবে। যদি বন্দি বিনিময় চুক্তি রাখতে চান, বন্ধুত্ব রাখতে চান, যদি এদেশের মানুষের সাথে বন্ধুত্ব করতে চান, হাসিনার সাথে না, অচিরেই আন্তর্জাতিক নিয়ম অনুসারে বন্দি চুক্তির বিনিময়ে অনতি বিলম্বে হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। তাই আজকে এই নির্বাচনকে সন্দেহ করেন না। আমার আত্মবিশ্বাস, একটু আগে সালামকে বলতেছিলাম, দল বড়, প্রত্যাশী থাকবে, বিক্ষোভ হবে, আন্দোলন হবে, যখনই ধানের শীষটা ডিসির হাত থেকে এনে জমা দিবেন তখন আর কিছু থাকবে না। সবাই মনে রাখবে হাসিনা আমাকে গুলি করেছে। ছাত্র জনতার আন্দোলনে আমাদের ফখরুল, আমাদের যারা আত্মহুতি দিয়েছে মুগ্ধ সহ, তাদের কথা স্মরণ হলে ঠিকই ধানের শীষে ভোট দিয়ে দেবে। আসেন না, জনপ্রিয়তা যাচাই করেন, ষড়যন্ত্র না করে একবার কয় পিআর ইলেকশনে যাব না, আবার কয় গণভোট না হলে ইলেকশন করব না, এখন কয় বিরোধী দল থেকে উপনেতা না দিলে ইলেকশন করব না। আসল কথা হলো ইলেকশন করবেন, ইলেকশন না করে কই যাবেন? আন্দোলন করবেন কার বিরুদ্ধে? ইউনূসের বিরুদ্ধে। ইউনূস তো কারো সরকার না, ইউনূস হলো মুগ্ধ ফখরুলের রক্তে এবং 16 বছর তারেক রহমানের নেতৃত্বে যে দল রাজপথে আন্দোলন করে 5000 লোককে আত্মহত্যা দিতে হয়েছে, তাদের বিনিময়ে অর্জিত এই সরকার। অতএব তাদের বিরুদ্ধে লড়াই করবেন, আমরা বসে আঙ্গুল চুষব? তাই আজকে বাস্তুহারা না, সকলকে মিলে আসুন। 2026-এর ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যে নির্বাচন হবে, প্রথমার্ধে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সকল কিছু ভুলে যেতে হবে। তারেক রহমান যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে।